আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আপনারা প্রতিদিন শরণার্থীদের এই আপডেটগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আজ মে মাসের উনিশ তারিখ। জীবন এবং জীবিকার সন্ধানে প্রতিনিয়তই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে, যেটি তুরস্ক হয়ে গ্রিস বা বলকান রোড ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ। লিবিয়া, তিউনিসিয়া হয়ে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেন বা মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনে প্রবেশ। ধারাবাহিকভাবে অভিবাসী প্রবেশ অব্যাহত রয়েছে। যদিও বর্তমান পরিসরে আপনারা দেখে ফেলেছেন বা জেনে গেছেন, ইউরোপের একটি দেশও খুঁজে পাওয়া যাবে না যারা অভিবাসী রাখতে চায় বা তাদের দেশে জায়গা দিতে চায়। এ সকল পরিস্থিতি বিবেচনায় নতুন নতুন আইন, নতুনভাবে তারা তাদের চিন্তাভাবনা বা সামনের দিনগুলো সাজাচ্ছে। এই পরিস্থিতিতেও থেমে নেই অভিবাসীরা ইউরোপে যাওয়ার প্রচেষ্টায়। তুরস্ক হয়ে গ্রিসের বিভিন্ন উপত্যকায় রেকর্ড সংখ্যক অভিবাসীর অবস্থান। বিভিন্ন এনজিও সংস্থা, তুরস্ক উপকূলরক্ষী, গ্রিস উপকূলরক্ষীর তথ্য অনুযায়ী গত কয়েকদিনে এক হাজারের বেশি অভিবাসী এই উপত্যকাগুলিতে অবস্থান করছে, যাদেরকে নিরাপদ স্থানে সরানো হচ্ছে। আবার গ্রিস কর্তৃপক্ষ সুযোগ বুঝে তাদেরকে তুরস্কের উপকূলের দিকে পুশব্যাক করছে। বহু নৌকা ইঞ্জিন চুরি করেছে, বহু অভিবাসী বিপদগ্রস্ত অবস্থায় অবস্থান করছে উপত্যকাগুলিতে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সহ বহু এনজিও সংস্থা এই শরণার্থীদেরকে উদ্ধার সহযোগিতা করার জন্য প্রতিনিয়তই তাদের বার্তা পাঠাচ্ছে। এটি হচ্ছে বলকান রোড ব্যবহার করে ইউরোপে যাওয়ার পথের খবর। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের বিভিন্ন দ্বীপে রেকর্ড সংখ্যক অভিবাসীর অবস্থান, যা চারশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। গত বছরের শেষের দিকে শুরু হওয়া এই স্রোত এখনও কমছে না। যদিও এরই মধ্যে আফ্রিকার বিভিন্ন দেশ কঠোর অবস্থানে রয়েছে শরণার্থী যাওয়ার ক্ষেত্রে, বাধা দিচ্ছে, আটক করছে। আবার বহু নৌকা ডুবে যাচ্ছে, বহু নৌকা মাসের পর মাস নিখোঁজ থাকছে। আবার স্পেনের উপকূলে গিয়েও নৌকা ডুবির ঘটনাও প্রতিনিয়তই প্রচারিত হচ্ছে। স্প্যানিশ সরকারের মুখপাত্র গত চব্বিশ ঘন্টায় এক হাজারের বেশি অভিবাসী স্পেনের বিভিন্ন উপত্যকায় প্রবেশের রিপোর্ট প্রকাশ করেছে। এই নৌকাগুলো কোনোটা সরাসরি প্রবেশ করেছিল, কোনো নৌকাকে তারা উপকূল থেকে উদ্ধার করেছে। যদিও আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে যাওয়া বাংলাদেশিদের খুব একটা ইতিহাস আমাদের জানা নেই। আপনাদের পরিচিত কেউ যদি গিয়ে থাকে তাহলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্যজন জানতে পারে। মরক্কো থেকে স্পেনে যাওয়ার ব্যাপার নিয়ে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করছেন। আমরা আগের ভিডিওগুলোতে অনেক তথ্য দিয়েছি, সিদ্ধান্ত আপনার, কারণ মরক্কো এবং স্পেনের বর্ডার থাকলেও মরক্কো থেকে স্পেন যাওয়া অনেক কঠোর বা কঠিন। এই পরিস্থিতিতে আপনাকে যারা বলছে মরক্কোতে নেবে তাদের সাথে যোগাযোগ করে ব্যাপারগুলো ক্লিয়ার করে তারপরে সিদ্ধান্ত নেবেন। লিবিয়া তিউনিসিয়ার কি অবস্থা আপনারা অবগত রয়েছেন। গত বছরের শেষের দিক থেকে চলতি বছরের প্রথম পর্যন্ত এই রাস্তা ব্যবহার করে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ঝামেলাপূর্ণ করে ফেলেছে কে তা আপনারা অবগত রয়েছেন। বর্তমান ইতালির প্রধানমন্ত্রী বর্তমান ইতালির প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর একের পর এক সিদ্ধান্ত যেটি ব্যাকফুটে চলে গেছে শরণার্থীরা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে। ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেখানে কানায় কানায় পরিপূর্ণ ছিল ঠিক এই সময়, বর্তমানে সেই হটস্পটে কতজন শরণার্থী রয়েছে কোনো প্রতিবেদন নেই। মানে শরণার্থী প্রবেশ করার কোনো ইতিহাস গত চব্বিশ ঘন্টায় তারা দেখায়নি। এই পরিস্থিতিতে তিউনিসিয়ান কর্তৃপক্ষ তেইশ জন শরণার্থীর নিখোঁজের একটি রিপোর্ট প্রকাশ করেছে। তাদের উপকূলে একটি নৌকাডুবির ঘটনা এবং এই অভিবাসীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে একটি তথ্য প্রকাশ করেছে তিউনিসিয়ার সরকারি মুখপাত্র, যেখানে বলা হয়েছে ইতালি যাওয়ার পথে এই নৌকাটি ডুবে যায় এবং শরণার্থীদেরকে তারা খুঁজছে, তারা জানে না শরণার্থীদের ভাগ্যে কি ঘটেছে। আপনারা জানেন গত বছরের শেষের দিক থেকে চলতি বছরে এ পর্যন্ত বহু নৌকাডুবির ঘটনা ঘটেছে তিউনিসিয়ার উপকূলে। তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনার জন্য অভিবাসী বা বিভিন্ন এনজিও সংস্থা প্রতিনিয়তই তিউনিসিয়ার সরকার এবং তাদের যে গুন্ডা বাহিনী তাদেরকে দোষ দেয়, কারণ তারা ইউরোপ এবং ইতালির কাছ থেকে টাকা নিচ্ছে আর তার বিনিময়ে এই অঞ্চলটি অনেক বিপজ্জনক করে তুলেছে শরণার্থীদের জন্য। আপনারা প্রতিনিয়ত দেখছেন তিউনিসিয়ার ভেতরে বাসা বাড়িতে, ঘরে, বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে রেকর্ড অভিবাসীকে তারা আটক করছে। এই অভিবাসীদেরকে আটক করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী তারা ইতালিতে যেতে দেবে না। ইতালি এবং ইউরোপের কাছ থেকে একটি মোটা অঙ্কের টাকা নিচ্ছে, যার ফলাফল এই পরিস্থিতি। এখানে তিউনিসিয়ান কর্তৃপক্ষ বলেনি যে নৌকাডুবির ঘটনা বা এই নৌকাটিতে কোন দেশের অভিবাসী ছিল। আপনি আপনার অবস্থান থেকে এই নৌকাডুবির ঘটনার অভিবাসীদের জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন তাদেরকে নিরাপদে রাখে যদি তাদের হায়াত থাকে, আর যদি হায়াত না থাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সকল পরিস্থিতিতে আপনারা অবগত রয়েছেন লিবিয়া এবং তিউনিসিয়া থেকে ইউরোপ যাওয়া কত কঠিন হয়েছে বা কঠোর হয়েছে। যদিও বর্তমান ভূমধ্যসাগরে তিনটি এনজিও সংস্থা রয়েছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। এই এনজিও সংস্থাগুলোর জন্য আপনি ধন্যবাদ লিখতে পারেন। এদিকে ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ, এই পরিস্থিতিতে কঠোর বা কঠিন করেছে যুক্তরাজ্য।
শরণার্থীদেরকে রুয়ান্ডাতে পাঠাচ্ছে, যে কারণে বর্তমান ফ্রান্সের উপকূল ব্যবহার করে শরণার্থীরা যুক্তরাজ্য প্রবেশ না করে আয়ারল্যান্ডে প্রবেশ করছে। আয়ারল্যান্ডে গতকাল বিভিন্ন স্থানে অভিযান পরিচালিত হয়, যেখানে রেকর্ড সংখ্যক অভিবাসীকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন ক্যাম্প থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন স্থান থেকে উচ্ছেদ করা হয়েছে। এই অভিবাসীরা মূলত যুক্তরাজ্যে প্রবেশ করত যদি যুক্তরাজ্য রুয়ান্ডা চুক্তি না হতো। এরই মধ্যে আপনারা একটি ব্যাপার অবগত রয়েছেন বা আপনাদের অনেকের প্রশ্ন, যুক্তরাজ্য থেকে যে এগারো হাজার বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা কথা শুনছি, এটি কি সত্যি? হ্যাঁ, এটি আমরা এই কথাটি একবারই সত্যি, কারণ যুক্তরাজ্য বাংলাদেশের সাথে একটি চুক্তি করেছে। এই চুক্তির আওতায় যুক্তরাজ্যে আবেদনকৃত যে সকল অভিবাসী রিজেক্ট হবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই পরিসংখ্যান বাংলাদেশের প্রায় এগারো হাজার বর্তমান যুক্তরাজ্যে অবস্থান করছে। এই পরিস্থিতি বিবেচনায় সত্যি কঠোর বা কঠিন অপেক্ষা করছে বাংলাদেশিদের ইউরোপে। আপনারা এর মধ্যে আরও একটি গল্প শুনেছেন, তা হচ্ছে ইতালির কি অবস্থা। একই পরিস্থিতি, কারণ অলরেডি ইতালির সরকার বাংলাদেশকে নিরাপদ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আর নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা মানে ইতালির সরকার চাইলেই তাদের দেশে থাকা যারা আশ্রয় আবেদন করেছিল তাদেরকে রিজেক্ট হয়েছে বা আশ্রয় আবেদন বাতিল হয়েছে, বাংলাদেশে স্বেচ্ছায় পাঠিয়ে দিতে পারবে। এতে করে কোনো আইনি জটিলতা থাকছে না, ঠিক যেমনটি যুক্তরাজ্যের সাথে বাংলাদেশ সরকার করেছে। এই পরিস্থিতি বিবেচনায় বর্তমান ইউরোপে অবস্থানরত প্রতিটি বাংলাদেশিদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রার্থনা, শুভকামনা এবং দোয়া, তারা যেন তাদের স্বপ্ন, উদ্দেশ্য এবং পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য ইউরোপে থাকতে পারে। কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটি মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই যে চেষ্টা করে গিয়েছিল বা যে চেষ্টার ফল তারা ইউরোপে অবস্থান করছে সেটি যেন সফল হয় এবং সার্থক হয়। আর যারা বর্তমান পথে অবস্থান করছে, এই স্বপ্ন নিয়ে রাস্তায় বের হয়েছিল, তারা যেন পৌঁছাতে পারে। তবে নতুন করে যারা যাবেন, যারা যাওয়ার পরিকল্পনা হাতে নিয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের পরামর্শ, ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন। যদিও আমরা জানি টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। শরণার্থী তথ্য ইনফরমেশন জানতে আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে।